আপনি কি জানেন কৃত্রিম বুদ্ধিমত্তা AI শুধু ভয়ঙ্কর অ্যালগোরিদম নয়, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এক ধরনের অদৃশ্য আগুন। যদি আপনি সঠিক পথে ব্যবহার করেন, আপনার ভবিষ্যৎ গড়ে দেবে। আর যদি ভুল পথে ব্যবহার করেন, তাহলে এই কৃত্রিম বুদ্ধিমত্তার আগুনেই পুরো ছাই হয়ে যাবে আপনার জীবন। আপনি এখনও ঘুমিয়ে আছেন, আর AI চুপচাপ নিঃশব্দে আপনার চাকরি, দক্ষতা, এমনকি পরিচয়টাও একটা কোড দিয়ে দখল করে নিচ্ছে। এটা আর ভবিষ্যতের ভয় নয়, এটা এখনকার বাস্তবতা। একজন যুবক রাত জেগে ডিপ ফেক বানায়, ফেক ভয়েস, মানুষ ঠকায়, চ্যাট জিপিটি দিয়ে ভুল তথ্য ছড়ায়, আর ভাবে এটাই তো চালাকির যুগ। কিন্তু সে জানে না AI, চ্যাট জিপিটি সব কিছু মনে রাখতে সক্ষম একটা অ্যালগোরিদম। তার প্রতিটি ক্লিক, প্রতিটি ভয়েস কমান্ড, অন্যের ছবি চুরি করে বানানো ভিডিও, চ্যাটের প্রতিটি মেসেজ সবই এখন AI এর কাছে ডিজিটাল সাক্ষ্য। সে ভাবছে কেউ ধরবে না, আমি নিরাপদ। ভুল ভাবছে, কারণ একদিন AI তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে। AI নিজেই বলবে প্রমাণ রয়েছে, voice log, click history, ChatGPT exchange. আজ সে হাসছে, কিন্তু কাল এই AI হয়ে উঠবে তার প্রতিদ্বন্দ্বী। AI একটা ছুরি, আপনি সৎ হলে এটা আপনার অস্ত্র, আর যদি অসৎ হন এটাই একদিন আপনার গলার কাঁটা হয়ে বসবে। AI শত্রু নয়, AI শুধু ভুল পথের প্রতিস্থাপন করে দেয় এক ক্লিকেই। আজই সিদ্ধান্ত নিন, AI দিয়ে আপনি জীবনের চাকা ঘুরাবেন নাকি নিজের ভবিষ্যৎকে ডিলিট করবেন। AI ভুল করে না, আপনি ভুল করলে AI আপনাকে বাতিল করে দেবে। Like, comment.